আজকে তো আড়াইশো কোটি মুসলমান, ষাটটা মুসলিম দেশ। যে সময় তিনশো তেরো জন ছিল ওই সময় তো এই দুরবস্থা ছিল না, আজকে আড়াইশো কোটির যে দুরবস্থা। মুসলমানের কোনো দেশ ছিল না তখনও তো এই দুরবস্থা ছিল না, আজকে তো ষাটটা মুসলিম দেশ। ওই সময় তো এই দুরবস্থা ছিল না যখন পেটে ভাত ছিল না, শরীরে কাপড় ছিল না, পায়ে জুতা ছিল না, মাথা গোচার টাই ছিল না, তখনও তো এই দুরবস্থা ছিল না। আজকে তো মুসলমানের চেয়ে খায় না কেউ বেশি খায় না, দুনিয়ার কেউ মুসলমানের চেয়ে বেশি আইটেম চিনেও না, খায়ও না। এই জন্যই তো আজকে দুরবস্থা। নাইলে আমার যুগ বিয়োগে তো মিলে না, আপনাদের মিলে কিনা জানি না। আমি আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখছি, চোদ্দ বছর আগে এই দুই চোখে দেখছি, এই দুই চোখে, এই দুই পায়ে আমি চষা বেড়াইছি। এই জন্য আমার ভিতর চোখ বিয়োগ মিলে না যে ফিলিস্তিন মাটির সাথে মিশে কি করা, ওইখানে বোম ফাটে কি করা, ইরাক মাটির সাথে মিশলো কি করা, ওইখানে বোম ফাটলো কি করা। ফিলিস্তিনে তো ইব্রাহিম খলিল ঘুমাইতেছে ওয়াদিয়ে খলিলে, আরেকদিকে যদি তাকাই তো মুসা আলাইহিস সালাম ঘুমাইতেছে কসিবে আকমারে, মধ্যখানে তো দেখি সত্তর জন নবীর কবর চিহ্নিত, যেইখানে মুসলমানের কেবলা, প্রথম কেবলা, যেইখানে সম্মিলন হয় মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সশরীরে ইমামতি করেন দোজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। প্রশংসা শুনান আল্লাহর, ওইখান থেকে টেক আপ করেন আরশে, ওইখানে ঘটে কি করা? আল্লাহ করে তো করে কি? আল্লাহ তাকান তাকান না তো তাকান না কেন? খলিল তো, ইত্তাখাদাল্লাহু ইব্রাহিম খলিলা, আরেকদিকে কালিম তো, ইত্তাখাদাল্লাহু মুসা কালিমা। একদিকে তো কালিম, একদিকে তো খলিল, মধ্যখানে তো সত্তর জন নবী শুয়ে আছে। ইরাকে বোম ফাটলো কি কইরা? তাকাইয়া যদি দেখি তো তো দেখি পিরানে পীর ঘুমাইতেছে, আরেকদিকে যদি দেখি তো শেরে খোদা আলী ঘুমাইতেছে, আরেকদিকে যদি দেখি তো কলিজার টুকরা হোসাইন ঘুমাইতেছে, আরেকদিকে যদি তাকাই তো ইমামে আজম আবু হানিফা ঘুমাইতেছে, আরেকদিকে যদি তাকাই তো দশ থেকে বারো হাজার সাহাবা ঘুমাইতেছে, আরেকদিকে যদি তাকাই তো দানিয়াল আলাইহিস সালাম ঘুমাইতেছে, যার ভালোবাসা আমাদের নবীজিকে দেওয়া হয়েছিল। জন্ম নেওয়ার পরে লম্বা কাহিনী, আম্মাজান যখন অনেক কাহিনী ঘটার পরে কোলে নিয়ে বসছেন তো ছাদ ফাইটা গেছে, কুয়াশা ঢুকতে শুরু করছে, সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে, তো উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদিয়া মাগারিবাহা, সমগ্র জগৎ এই বাচ্চাকে ঘুরায় নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায়, নামে এবং গুণে চিনে, পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে আমি চিনি না, তাইলে কিন্তু খবর আছে। আম্মাজান বলেন, গায়েব করে ফেললো, কোলে দেখি কিছুই নাই, কে জানি উঠায় নিয়ে গেল। উপর থেকে আওয়াজ আসলো, আরিদু আলাইহি কুল্লা রুহানি, সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে বড়। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল ওহ মালাইকাতি ওয়াল ওহরি ওয়াত তায়র, জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী এবং পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও। তারপরে আওয়াজ আসছে, বিশ নবীর বিশটা গুণ দাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীষ, সুজাআতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমতা লুত, বুশরা ইয়াকুব, জামালা ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। বিশ জনের বিশটা গুণ। তারপরে কে জানি বলতেছিল, নবী রসুল তো সোয়া লক্ষ। উপর থেকে আওয়াজ আসছে, অগমিদুহু ফি জামি আখলাকিন নবিকিন, সমস্ত নবীদের আখলাকের ভিতরে ডুবায় দাও। তো দানিয়াল আলাইহিস সালামের খুব দিছিলেন, ওই দানিয়াল তো ইরাকে ঘুমাইতেছে। ডর্জন খানিক নবী তো ইরাকে ইতিহাস পাওয়া যায় ঘুমাইতেছে, ওইখানে বোম ফাটে তো ফাটে কি করে? আমি বিরোধিতা করতেছি না, যাদের এতেকাদ পীরদের উপরে, তো পীরানে পীর তো এখানে ঘুমাইতেছে, বোম ফাটলো কি করে? হুম, যাদের এতেকাদ আলী আর হোসাইনের উপরে, তো আলী আর হোসাইন তো এখানে ঘুমাইতেছে, বোম ফাটলো কি করে? আমারে বুঝান না, আমার তো যোগ বিয়োগ মিলে না।